যে এক পেয়ার হোয়াইট, যে এটা নর বাচ্চা মাশাল্লাহ, পিছনে এটা মাদি বাচ্চা হবে। দুই জোড়া বাচ্চা মাগুরা যাবে আলিম ভাইয়ের কাছে। ভাই অনেক দিন ধরে আমার কে অনেক সময় দিছে এবং লক দিছে, দুই জোড়া বাচ্চা নেওয়ার জন্য অনেক সময় দিছে। ইনশাল্লাহ দুই জোড়া বাচ্চা চলে যাবে ভাইয়ের কাছে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা আমার কাছ থেকে কবুতর কালেক্ট করতে চান, অবশ্য এভাবে সময় দিলে এবং সুন্দর বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য আমার জন্য দোয়া করবেন, আর কবুতরগুলো যেন ভালো থাকে ভাইয়ের কাছে, অবশ্য ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, মানে এই জোড়া বাচ্চা চলে যাবে মাগুরায়। যে এক জোড়া মাক্সি,